৩ নম্বরটা কইবার সময় একটু কষ্ট লাগবো আপনাদের, আগে আগে বলি, একটু ব্যথা পাইয়ে নেবেন, কিরমিরে থাকেন, ফুরা গালাইতে গেলে একটু কষ্ট লাগে না, গল্লা যাওয়ার পরে আবার ভালো লাগবে। আগে ভাগে কইলাম কিশোরগঞ্জের মানুষ আবার সেত্তা জানগা, আমরা ঘরা সেতার অভ্যাস আছে। এই দিন গিয়ে কয়জনই ওয়াজ করে চান্দপুরনি কয় দিকে গচিয়াটার এদিকে গেছি বলে তো সেচ্ছে সেত্তা নেতা ফেতা কয়েকটা দিকে আছে, ওয়াজ থো নজরে এই ওয়াজ করন যেত না। আমি তো আর সার্বিয়া লোক না, আমি তো আগের থেকে গাওরা। আমি কই তুমি হেন গিয়ে খারো, তুমি যত বড় নেতা হোক হিসাব হইব আমার বয়ানের পরে, তুমি হেন গিয়ে খারিতাও, আর এদিকে আয়ো না, এটা বাইরে লয়ে গেছে মনে হয়, বাইরে এদিকে যাও, কথা এখন না, কথা পরে, প্রয়োজনে আমারে বাইন্দা থইবা। আমি কি কই আগে শেষ পর্যন্ত শুনালো। আমি আসলে ফুরা গালাইতাম লইছি, এখন তো ব্যথা পাইব, হে ব্যথা পাওয়ার সময় হয়েছে ঠিক আছে, তো হে রূপ ভালো হইব কেমনে? পরে বয়ান শেষ করছি, পরে মাফ করে দিন, হ্যাঁ আরাম পাইছে, কোচ মাফ করে দিন। পরে আমার লগে যে ছেলেটা এসে হেরে ধরছে, হুজুরে বুঝায় কই সাউন্ডের মাফ করে দিত, এরা আগে আসছে মাইক নিতে খাইরা, এই জন্য আগে ফুরে পারে ছিলাম আর কি। আপনারা এরকম করেন না, একটু ব্যথা লাগবো, একটু কষ্ট করে শুনে ফুরাটা গালায় লাইলে একটু আরাম লাগবো। আর প্রয়োজনে লাস্টে আবার মালিশও দিয়ে যাবো, মনে অসুবিধা আছে কোনো, লাস্টে আবার মালিশ লাগাই দিয়ে যাবো, একদম শুকাইয়া যাইব, অ্যান্টিবায়োটিকের কাম হইব। আগে শুনলেন কিছু, মানে অতি উৎসাহী লোক, ওই স্বৈর শাসকের সময় যেরকম কিছু ছিল, ইদানিং ওইরকম কিছু বাইরেছে আর কি।
ঠিক
বুকার দল, এরা বোঝে না। আপনার লগে কি আমি কার্য করতাম আইছি কেন?
জি না,
আপনার সাথে আমার কোনো দুশ্মনী আছে? আপনি যাইবেন আমার নরসিংদী আর জন্মস্থান ব্রাহ্মণবাড়ি, আর আমার বাড়িঘর দখল করতেন, আমার ক্ষেতের ধান গিয়ে আপনি কেটে লইবেন, তো আপনার সাথে আমার দুশ্মনীটা কেন থাকতো বলেন? আপনি মুসলিম, আমি মুসলিম, আপনি আমার ভাই, আমি আপনার ভাই। আমি ডাক্তার হিসেবে ফুরা গেলাম, ও সময় কাটমু, কাটটা সেলাই করবো, কষ্ট তো কিছু লাগবই। কালকে ফেসবুকে দেখি একটা ছেলে, আপনার ছোট বাচ্চা আর কি, 7-8 বছরের বাচ্চা, এর গলার ভিতরে গিয়ে আপনার কাঁটা ঢুকছে, মাছের কাঁটা খাইছে যে, এখন তো ব্যথায় অস্থির। ডাক্তারের কাছে নিয়ে গেছে, এটা লাইভে দিয়ে দিছে। ওরে ডাক্তারে এরে অস্ত্র টস্ত্র নিয়া এর মুখের ভিতর ঢুকাইটা বাইর করবো, হ্যাঁ তো চিল্লায়। পরে হের মা রে হের বাবারে কইছে ধরো তোমরা, পরে এর আ করাইয়া পরে চাপ দা দইরা পরে কাঁটাটা যন্ত্র দিয়ে ভিতর থেকে টান্দা বাইর করছে, বাইর করে এর সামনে দিছে। এবার তার আরাম লাগে, কেমন লাগে? খুব ভালো লাগে স্যার, কোন ব্যথা লাগে না? কোন না ব্যথা লাগে না। ওই যে কাটা বাইর করছি, পরে কাটা হাত দিয়ে হ্যাঁ এরকম করে, তার মানে এখন আরাম লাগে। কিন্তু এই কাটা বাইর করার সময় হ্যাঁ যে চিল্লাচিল্লিটা করছে, হ্যাঁ দিত না, ভিতরে যন্ত্র ঢুকাইবার লাগে দিত না।
দিবে না,
বাবা আমি কিন্তু কাটা বাইর করবো, বুঝাইতে পারছি? ঘুরায় হরাইয়া থইলাম, লাস্টে কষ্ট নিয়েন না। এরপরে গিয়ে আপনি যদি মনে করেন যে বোঝাপড়া করবেন আমার লগে, তো কইলেন। ৩ নম্বরটার কথা অগ্রিম বলে ফেললাম রাগ না করার জন্য, মনে থাকবে তো? রাগ করতেন না তো? তাইলে ইনশাল্লাহ আমি কম। এটাই আমার সাবজেক্ট। আঙ্গুল ফাঁকা করলাম, আবার লাগিয়ে দিলাম। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, মনোযোগ দিয়ে শুনবেন। দিনের বেলার মাহফিল মানুষ এভাবে অভ্যস্ত হোক, মানুষ কম হলে আমার কোনো কষ্ট লাগে না, কারণ দিনের বেলার মাহফিলই হলো আসল মাহফিল। রাতের বেলার মাহফিল মানে হলো ফজরের নামাজের ক্ষতি। যতদূর সম্ভব মাহফিলগুলো দিনের বেলা হয়ে গেলে আমাদের ফজরের নামাজ এবং জামাত নিশ্চিত হয়। আমি হিসাব করে দেখেছি, আমি বলি মানুষকে, যদি এই দেশের মানুষ 100% মুসলিম যদি ফজরের নামাজ জামাতে পড়ে, 100% মুসলিম যদি ফজরের নামাজ জামাতে পড়ে, ইসলামী হুকুমত 95% এমনিতেই দেশে কায়েম হয়ে যাবে।
ঠিক।
আর বাকি 5% রাজনীতিবিদরা করবে আর কি, আইন কানুন বাস্তবায়ন করা, সংসদে উন্নয়ন, হ্যাঁ, এসব বিষয়ে আলোচনা তারা করবে। আমার দিলের বিশ্বাস এটা যে 100% মুসলিম যদি আমার দেশে নামাজি হয় আর ফজরের নামাজটা ভালোভাবে পড়ে, 100% যেই লোকটা পড়বে নামাজ, সেই লোকটা তো এমপি হয়ে সংসদে যাবে। যে লোকটা ফজরের নামাজ জামাতে পড়ে, সে এমপি হয়ে সংসদে গেলে কি মদের লাইসেন্স দিবে?
জি না, জি না।
হ্যাঁ, দেবে না। এই জন্য আমি বলি যে মাহফিলগুলো দিনে হোক এবং ফজরের নামাজ নিশ্চিত হোক, সেই জন্য আমরা আলেম সমাজ কিছু মেহনত করি। নামাজ খুব বেশি দরকার। যাই হোক, ওইটা আমার সাবজেক্টের ভিতরে আসলেও আলোচনায় আসবে, তা না হয়ে আসবে না। বলছিলাম আঙ্গুল দুটি ফাঁকা করে এরপরে লাগিয়ে দিলাম। এটা কিন্তু আমার লাগায় দেওয়া না, আমি যে হাদিসটা বলছি হাদিস কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তিনি যখন বলছিলেন আঙ্গুল ফাঁকা করে এভাবে লাগিয়ে দিয়েছিলেন, লাগিয়ে উম্মতকে বোঝাতে চাইছিলেন আমার সাহাবারা, আমার উম্মতের দল হাসরের মাঠে তিনটা কাজ যারা করবে, তিনটা আমল দুনিয়াতে যারা করে যাবে, হাসরের মাঠে তারা আমি নবীর সাথে এরকম কাছাকাছি থাকবে।
সুবহানাল্লাহ।
আঙ্গুল দুটি ফাঁক করে লাগিয়ে দিলেন, লাগিয়ে বুঝালেন যে আমার হাতের দুটি আঙ্গুলে যেমন কোনো ফাঁক নাই, আমার উম্মতের মধ্যে যারা তিনটা আমল করবে তাদের সাথে হাসরের ময়দানে আমার কোনো ফাঁক থাকবে না, ফাঁকা থাকবে না, তারা আমার সঙ্গে সঙ্গেই থাকবে।
এর চেয়ে বড় পাওনা আর কি হতে পারে একজন মুমিনের জন্য, যে হাশরের ময়দানে বাবা এত ভালোবাসে সন্তানকে, নিজের জান দিয়ে হলেও সন্তানকে দুনিয়াতে বাঁচাতে চায়, মা নিজের জানের বিনিময়ে সন্তানকে বাঁচাতে চায়, সেই মা কিন্তু হাশরের মাঠে সন্তানকে চিনবে না, বলবে না আমার কোনো সন্তান ছিল না। বাবাও সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, মাকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। সেদিন যদি আমার নবীর কাছাকাছি, এইরকম কাছাকাছি থাকা যায়, তাহলে লাগে কি আর কিছু লাগে? হাশরের ময়দান বড় জটিল জায়গা। আমরা ভাবতেছি সহজেই পার হয়ে যাব, না, হ্যাঁ আবার সহজ। এই তিনটা কথা শুনবেন তো সহজ। নবীর কাছাকাছি বসতে পারলে যদি পাঞ্জাবি ধরতারি এমনি হুজুরে যেমনি ধরলাম, হ্যাঁ কাছাকাছি থাইকা নবী আমারে রাইখা কই যাবেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত না, আমারে থুইয়া কই যাবেন, কই ফালাইয়া যাবেন আমারে? আমি আপনারে ছাড়তাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে আর রেখে যাবেন না, উম্মত কি নিয়েই যাবেন। আর নবী কোন জায়গায় যাবেন? সুবহানাল্লাহ বিহামদিহি। কঠিন জায়গা, মা বাবা চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। ওয়ুজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া ইয়াউমাইযিন আলাইহা গাবারাতুন তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। সেদিন ভাই ভাই থেকে আলাদা হয়ে যাবে, বন্ধু বন্ধুকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না।
এমন একটা কঠিন দিনে আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যারা তিনটা আমল করবে, তিনটা কাজ করবে, তারা আমি নবীর সাথে এই রকম কাছাকাছি থাকবে। বাবা থেকে বিচ্ছিন্ন হবে, মা থেকে বিচ্ছিন্ন হবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু আমি নবীর সাথে সে যুক্ত হয়ে যাবে। আমি নবীর একেবারে এইরকম কাছাকাছি থাকবে। কোন তিন প্রকার মানুষ, তিন আমলকারী মানুষ আল্লাহ নবীর সাথে এরকম কাছাকাছি থাকবে? তিনটা নাম কই। ৩ নম্বরটা কইবার সময় একটু কষ্ট লাগবো আপনাদের, আগে আগে বলি, একটু ব্যথা পাইয়ে নেবেন, কিরমিরে থাকেন, ফুরা গালাইতে গেলে একটু কষ্ট লাগে না, গল্লা যাওয়ার পরে আবার ভালো লাগবে। আগে ভাগে কইলাম, কিশোরগঞ্জের মানুষ আবার সেত্তা জানগা, আপনারা সেতার অভ্যাস আছে। এই দিন গিয়ে কয়জনই ওয়াজ করে চান্দপুরনি কয় দিকে গচিয়াটার এদিকে গেছি বলে তো সেচ্ছে সেত্তা নেতা ফেতা কয়েকটা দিকে আইসে ওয়াজ থো নজরে, এই ওয়াজ করন যেত না। আমি তো আর সার্বিয়া লোক না, আমি তো আগের থেকে গাওরা। আমি কই তুমি হেন গিয়ে খারো, তুমি যত বড় নেতা হোক হিসাব হইব আমার বয়ানের পরে, তুমি হেন গিয়ে খাইতাও। আর এদিকে আয়ো না, এটা বাইরে লয়ে গেছে মনে হয়, বাইরে এদিকে এদিকে যাও, কথা এখন না, কথা পরে, প্রয়োজনে আমারে বাইন্দা থইবা। আমি কি কই আগে শেষ পর্যন্ত শুনালো। আমি আসলে ফুরা গালাইতাম লইছি, এখন তো ব্যথা পাইব, হে ব্যথা পাওয়ার সময় হয়েছে গেছে গা, তো হে রূপ ভালো হইব কেমনে? পরে বয়ান শেষ করছি, পরে কোচ মাফ করে দিন, হ্যাঁ আরাম পাইছে, কোচ মাফ করে দিন। পরে আমার লগে যে ছেলেটা আইছে হেরে ধরছে, হুজুরে বুঝায় কই সাউন্ডের মাফ করে দিত, এরা আগে আসছে মাইক নিতে ওই খাইরা, এই জন্য আগে ফুরে পারে থইলাম আর কি। আপনারা এরকম করেন না, একটু ব্যথা লাগবো, একটু কষ্ট করে শূন্যের ফুরাটা গালায় লাইলে একটু আরাম লাগবো। আর প্রয়োজনে লাস্টে আবার মালিশও দিয়ে যাবো, মনে অসুবিধা আছে কোনো, লাস্টে আবার মালিশ লাগাই দিয়ে যাবো, একদম শুকাইয়া যাইব, অ্যান্টিবায়োটিকের কাম হইব। আগে শুনলেন কিছু, মানে অতি উৎসাহী লোক, ওই স্বৈর শাসকের সময় যেরকম কিছু ছিল, ইদানিং ওইরকম কিছু বাইরেছে আর কি। বুকার দল, এরা বোঝে না। আপনার লগে কি আমি কার্য করতাম আইছি কেন? আপনার সাথে আমার কোনো দুশ্মনী আছে? আপনি যাইবেন আমার নরসিংদী আর জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়ার, আমার বাড়িঘর দখল করতেন, আমার ক্ষেতের ধান গিয়ে আপনি কেটে লইবেন, তো আপনার সাথে আমার দুশ্মনীটা কেন থাকতো বলেন? আপনি মুসলিম, আমি মুসলিম, আপনি আমার ভাই, আমি আপনার ভাই। আমি ডাক্তার হিসেবে ফুরা গেলাম, ও সময় কাটমু, কাটটা সেলাই করবো, কষ্ট তো কিছু লাগবই। কালকে ফেসবুকে দেখি একটা ছেলে, আপনার ছোট বাচ্চা আর কি, 7-8 বছরের বাচ্চা, এর গলার ভিতরে গিয়ে আপনার কাঁটা ঢুকছে, মাছের কাঁটা খাইছে যে এখন তো ব্যথায় অস্থির, ডাক্তারের কাছে নিয়ে গেছে, এটা লাইভে দিয়ে দিছে। পরে ডাক্তারে এরে অস্ত্র টস্ত্র নিয়া এর মুখের ভিতর ঢুকাইটা বাইর করবো, হ্যাঁ তো চিল্লায়। পরে হের মা রে হের বাবারে কইছে ধরো তোমরা। পরে এর হাক করাইয়া পরে চাপ দা দইরা পরে কাটাটা যন্ত্র দিয়ে ভিতর থেকে টান্দা বাইর করছে, বাইর করে এর সামনে দিছে। এবার তার আরাম লাগে, কেমন লাগে? খুব ভালো লাগে স্যার। কোন ব্যথা লাগে না? কোন না ব্যথা লাগে না। ওই যে কাটা বাইর করছি, পরে কাটা হাত দিয়ে হ্যাঁ এরকম করে, তার মানে এখন আরাম লাগে। কিন্তু এই কাটা বাইর করার সময় হ্যাঁ যে চিল্লাচিল্লিটা করছে, হ্যাঁ দিত না, ভিতরে যন্ত্র ঢুকে লাগে দিত না। বাবা আমি কিন্তু কাটা বাইর করবো, বুঝাইতে পারছি? ঘুরে হরাইয়া থইলাম, লাস্টে কষ্ট নিয়েন না। এরপরে গিয়ে আপনি যদি মনে করেন যে বোঝাপড়া করবেন আমার লগে তো কইলেন। ৩ নম্বরটার কথা অগ্রিম বলে ফেললাম রাগ না করার জন্য, মনে থাকবে তো? রাগ করতেন না তো? তাইলে ইনশাল্লাহ আমি কম। কয় প্রকার মানুষ নবীর সাথে এরকম কাছাকাছি থাকবে?
তিন প্রকার।
১ নাম্বার, মান কাল্লা মালুহু ওয়া কাসুরা আয়ালুহু। রাহমাতুল লিল আলামিন বলেন, আত-তারগীব ওয়াত তারহিবের খুব সম্ভব 4557 হবে, সংখ্যা একটু এদিক সেদিক হয়ে যেতে পারে নাম্বারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি আছে। ১ নাম্বার, যার মাল কম, সম্পদ কম, সন্তান বেশি। সম্পদ কম, সন্তান বেশি। যেই ব্যক্তি অল্প সম্পদে সন্তুষ্ট থাকে, যতটুকু আছে ততটুকু নিয়ে খুশি থাকে, অতি ব্যস্ত হয়ে যায় না, হারামের প্রতি ধাবিত হয় না, হারাম ভাবে সম্পদ কামাই করার জন্য এতটা ব্যস্ত হয়ে যায় না। যার সম্পদ কম, অল্প সম্পদে সন্তুষ্ট থাকে, সুদের কারবারি অংশগ্রহণ করে না, ঘুষ বাণিজ্যে অংশগ্রহণ করে না, হারামভাবে টাকা পয়সা কামাই করতে চায় না, অল্প মালে সন্তুষ্ট থাকিয়া অধিক পরিমাণ ছেলে মেয়েদেরকে নেককার বানালো, দিনদার বানালো, পরহেজগার বানালো। রাসূল বলেন, ওই সমস্ত অভিভাবক যারা কম সম্পদে সন্তুষ্ট থাকিয়া সন্তানদেরকে নেককার দিনদার বানাইলো, ওই লোকগুলো হাসরের ময়দানে আমি নবীর সাথে এইরকম কাছাকাছি থাকবে। শহরাঞ্চলে আবার ছেলে মেয়ে মানুষ কমেরই চিন্তা করে, তার কারণ এরা তো আশেপাশেই তো পরিকল্পনা, পরিবার পরিকল্পনা অফিসটা তা হ্যাঁ, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট। এটা আসিল আগে, ইদানিং 4-5 বছর যাবৎ বাড়িয়েছে, একটা হইলেও ভালো হয়, একটা হইলেও একটা হলে ভালো হয়। গ্রাম দেশের মানুষ আবার এটা মানে না। আচ্ছা, যতই পরিবার পরিকল্পনা করেন, আল্লাহ যে সন্তানটারে পাঠানোর কথা, হ্যাঁ কি আইতো না? হ্যাঁ আইসে না? এই তো পরিকল্পনা করতেছেন কত বছর যাবত। চাচা, পাকিস্তানের সময় স্বাধীন হওয়ার সময় 6 কোটি ছিল না কত? 7 কোটি ছিল, 6 কোটি সামথিং, 7 কোটি টাচ করছিল মনে হয়, একটুক ছিল। এখন কয় কোটি? 22 কোটি। কমাইতারছেন? কমাইতারছেন না। যত কিছুই কোন কম তো না, আল্লাহ যেটা দিবার। হ্যাঁ, আপনি চেষ্টা করতেছেন, আপনার চেষ্টার বিরোধিতা আমি করি না। যে আরেকটা কথা চিন্তা করেন, এই যে খেরের উপরে বসছেন দান, আপনার জমানায় আপনি যখন ছোট আছিলেন বাবাজি, এরই খেতে দান হইতো 8 মন 9 মন দর, এখন দান হয় 30 মন দর, ঠিক না বেঠি? দামটা বাড়ায় দিছে কেনা? আরে আমি নিজে কৃষকের ছেলে তো, আমার বাবার তো বিশাল বড় কৃষি ফার্ম আছে, তো আমি তো ধানের গোলার গোলা দেখছি। আমার বাবা তো বছরে একবার ধান বেচতো, ধান বেচা ক্ষেত কিনা কারি দেলাইতো প্রতি বছরে আমার বাবা। তো যত কিছুই বলেন যে আপনার রিজিকের মালিক আল্লাহ, যারে পাঠানোর কথা তারে পাঠাইবো, তার রিজিক দিয়া ওই পাঠাইবো আমার আল্লাহ, ঠিক না ঠিক? এটা আপনি আটকায় রাখতে পারতেন না, এটা আইবই। তো অধিক পরিমাণ সন্তান, আল্লাহ রাসূল তো বলছে তাজাওয়াজু আল ওয়াদুদ আল ওয়ালুদা, নাকি এরকম যে তোমরা এমন স্ত্রী বিয়ে করো বংশ দেখে যে যাদের সন্তানাদি কি হয় বেশি হয়, বেশি হয়। সন্তানাদি বেশি হইলে সমস্যা কি, আর ভালো আলহামদুলিল্লাহ। এটা আবার অন্যদিকে যাইতেছে। যাই হোক, যে ব্যক্তির সম্পদ কম সন্তান বেশি, অল্প সম্পদে সন্তুষ্ট, আল্লাহ আমি হারাম খাবো না, আমি মানুষের জমিন জবরদখল করব না, কারো বাড়িঘর দখল করব না, কারো ব্যবসা দখল করব না, কারো সম্পদের কাছে যাব না, তুমি আমারে যা দিছো, আমাকে যতটুকু দিছো ততটুকু দিয়ে আমি নিজে চলবো, আমার সংসার চালাবো, ছেলে মেয়েদের পেছনে ব্যয় করব। আল্লাহ আমি এর বেশি অন্যায়ভাবে কামাই করার জন্য ডানভাবে যাব না, ছেলে মেয়েদেরকে যতটুকু সম্ভব দিনদার দিনদার বানাবো। 5টা ছেলে 3টা ছেলেকে মুফতি সাহেব বানিয়ে ফেললেন আপনি, আরেকটা ছেলেরে ডাক্তার বানাইলেন, আরেকটার ইঞ্জিনিয়ার বানাইলেন। ডাক্তার বানাইলে কি অসুবিধা কোনো? ডাক্তার বানাইবেন, বেশ ডালাই দেওয়ার সময় দিনদারি ঢুকাইবেন। দিনদারি বুঝেন তো, আল্লাহর ভয় ঢুকাইয়া দিবেন। এই ডাক্তার ডাক্তার হবে, কিন্তু কি করবে না, দুর্নীতি অন্যায় করবে না। আপনার আলেম সাহেব তো, মুফতি সাহেব তো নামাজের ইমামতি করে, ডাক্তার ছেলেও দেখবেন নামাজের সময় গিয়ে মসজিদে ঢুকছে। একটা ছেলেরে মাস্টার বানাইলেন, মাস্টার, স্কুলের মাস্টার, দেখবেন এও নামাজ পড়ে, এও পাক্কা নামাজি, দিনদার বানাইবেন, কোনো অসুবিধা নাই। ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইবেন। ইঞ্জিনিয়ার না হইলে পরে এই যে মাদ্রাসাটা জামালুল কোরআন মাদ্রাসা, আগামী দিনে ফাউন্ডেশন দিয়ে 10তলা বিল্ডিং বানাইবো, ছাত্র থাকবো কি তা না হয়, তো এই বিল্ডিং এর ড্রয়িংটা করবো কি? কি ইঞ্জিনিয়ার দরকার আছে না? দরকার আছে। ডাক্তার দরকার আছে না? ডাক্তার যদি না থাকে তো আমরা চিকিৎসা করবো কোথায়? এই যে মাহফিল করতে করতে কাহিলিয়া বুক ব্যথা করে, তো আমি কারে দেখাবো ডাক্তার?
আমার কি একজন ডাক্তার দেখানো দরকার আছে না? আপনার ছেলেটারে ডাক্তারও বানাইবেন, দিনদার বানাইবেন, তবে প্রথম তার বেজের মধ্যে আপনি ইসলাম ডাইলা দিবেন। দেখবেন সে ডাক্তার হইয়া আর কোনো অন্যায় করবে না, ইঞ্জিনিয়ার হইয়া আর কোনো অন্যায় করবে না, টিচার, স্কুল টিচার হয়ে সে কোনো অন্যায় করবে না। ঠিক প্রত্যেকটা মেয়েকেই তো আপনার মাদ্রাসা পড়ানো লাগবে, আমি এমনটা বলি না। হ্যাঁ, তিনটা মেয়েরে মাদ্রাসায় পড়ায় আলেমা বানাইলেন, দুইটা মেয়েরে স্কুলে পড়ায়, একটা মেয়েরে ডাক্তার বানাইলেন। সে আল্ট্রাসাউন্ডের উপরে বিশেষ বিশেষ প্রশিক্ষণ নিল, কারণ এমনও মহিলা আছে পর্দানশীল, পুরুষের হাতে আল্ট্রাসাউন্ড করতে চায় না, মহিলা ডাক্তার খুঁজে। তো আপনি পাবেন কোথায়? একটা মেয়েরে আপনি পর্দার সহিত ডাক্তার বানান না। আমি আমার ভাগ্নিরে ডাক্তার বানাইছি, এই জন্যে আমার শাশুড়ি বলে যে বাবা আমি ডাক্তার দেখাতে গেলে পুরুষ ডাক্তার আমার আনইজি লাগে। হ্যাঁ, মানে তোমার একটা ভাগ্নিরে ডাক্তার বানাইলো, ঠিক আছে ডাক্তার, তো ডাক্তারিতে ভর্তি করছি, আলহামদুলিল্লাহ, হাত মোজা পা মোজা পরে মেডিকেল কলেজে যায়, তার তো কোনো অসুবিধা হয় না। সে যায়, সে বলে যে বিগত সময়ে কিছু ডিস্টার্ব হয়েছে, ছেলেপেলেরা নানান ট্যাগ লাগানোর, শিবিরের ট্যাগ লাগানোর চেষ্টা করছে, এটা সেটা করার চেষ্টা করছে, কিন্তু আমি স্টিল ছিলাম, আল্লাহ আমাকে হেফাজত করেছেন, আল্লাহ হেফাজত করেছেন। তো এটা তো সম্ভব, সম্ভব না? সম্ভব। তো মাঝে মধ্যে ব্রিলিয়ান্ট মেধাবী একটা মেয়েকে আপনি ডাক্তার বানাবেন, বেশ ডালায় যখন দিবেন, বেশ ডালায়, তখন তার ভিতরে সব ঢুকায় দিবেন, বেপর্দা করা যাবে না, কোরআন তিলাওয়াতের আমল নিয়মিত করতে হবে, নামাজ পড়তে হবে। দিনদারি যখন ঢুকায় দেবেন, সে ডাক্তার হওয়ার পরে অন্যায় করবে না। আমার মার ডাক্তার ঢাকাতে যাকে ডাক্তার দেখে যে মহিলা একদম 100% কালা বুরকা পরে হাত মোজা পা মোজা লাগে, সে যখন তার চেম্বারে আসে এবং তার ডিউটিতে সে যায়, 100% পর্দা করে ছেলে মেয়েগুলোকে মাদ্রাসায় পড়ায়। আছে এরকম বড় বড় ডাক্তার আছে। আমার বাচ্চাদেরকে যে মেয়ে ডাক্তার দেখে ডাক্তার এনি, আমি গিয়ে দেখি যে নামাজের টাইম হলে পরে সুন্দর করে স্কার্ফ পরে ঢুকবে, নামাজের টাইম হলে বলবে যে আমাকে 20 মিনিট সময় দেন, রোগীর তো লাইন, 20 মিনিট সময় দেন, আমি নামাজ পড়বো। আপনারা যারা নামাজ পড়বেন পাশের রুমে নামাজ আদায় করেন, যার নামাজ পড়ে আসুন, আমাকে 20 মিনিট সময় দেন। এই 20 মিনিট সে নামাজ পড়বে, নামাজ পড়ে আবার রুগী দেখতে বসবে, অসুবিধা কোনো? বরং সুবিধা, বরং কি সুবিধা। আল্লাহ রাসূল বলেন, মান কাল্লা মালুহু ওয়া কাসুরা আয়ালুহু ওয়া হাসুনাত সালাতুহু ওয়া লাম ইয়াগতাবিল মুসলিমিন জাআ মাই ইয়াউমাল কিয়ামাতি হাকাযা। রহমাতুল লিল আলামিন বলেন, তিনটা কাজ যারা করবে হাসরের ময়দানে আমি নবীর সাথে এইরকম কাছাকাছি থাকবে। আঙ্গুল দুটি ফাঁক করে লাগিয়ে দিলেন, লাগিয়ে দিয়ে বোঝাতে চাইলেন আমার আঙ্গুল দুটির মধ্যে যেমন কোনো ফাঁক নাই, আমার ওই তিন প্রকার উম্মতের সাথে হাসরের ময়দানে কোনো ফাঁক থাকবে না।
এক নম্বরে যার মাল কম সন্তান বেশি, অল্প মালে সন্তুষ্ট থাকিয়া অধিক পরিমাণ সন্তানকে নেককার বানালো, দিনদার বানালো, পরহেজগার বানালো, সে লোকটাই মূলত হাসরের ময়দানে আমি নবীর সাথে এইরকম কাছাকাছি থাকবে। তবে নেককার দিনদার বানানোর সবচেয়ে বড় বিশ্বস্ত গুরুত্বপূর্ণ জায়গা হলো মাদ্রাসা। এখানে নেককার হয় 85%, আর কলেজ স্কুলে নেককার হয় ওইসব লোকের ছেলে মেয়েরাই যারা বেশ ডালাইয়ের সময় চিন্তা ভাবনা করে দিয়েছিল। শতকরা 5 জন বা 10 জন নেককার হয়, বাকিগুলো নাচ গান বাজনা নিয়ে বেশিরভাগ ব্যস্ত থাকে অধিকাংশ। এজন্য মাদ্রাসা শিক্ষাটার মধ্যে দিনদারির 85% গ্যারান্টি দেওয়া যায়, আর 15%, 15% এটার মধ্যে কিছু কিছু ঝামেলা থাকলেও অন্তত পক্ষে নামাজটা ছাড়ে না। ঠিক কইছি না? আলহামদুলিল্লাহ। আমার ধারণা, এটা ব্যক্তিগত ধারণা আর কি, পার্সেন্টেজে কিছু কম বেশি হতে পারে, ব্যক্তিগত ধারণা বলছি। আসলে যে যার মাল কম, অল্প মালে সন্তুষ্ট থাকা, এটা সবচেয়ে বড় নিয়ামত। এটার মধ্যে একটা প্রশান্তি আছে। আর এই কথাটাও বাস্তব যে বেশি মালের মধ্যে যে শান্তি নাই, এটার মধ্যে যে বিরক্তি আছে, এটার যে কামড় আছে আর জ্বালা আছে, এটা আপনারা বুঝেন? আমি বুঝি, আমি বুঝি। এটার যে একটা জ্বালা আর একটা কামড়।